অবশেষে পার্লামেন্টের অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী michel barnier. বুধবার তাকে বরখাস্তে ন্যাশনাল অ্যাসেম্বলিতে আনা অনাস্থা ভোটে সমর্থন দেন তিনশো একত্রিশ সদস্য। উনিশশো বাষট্টি সালের পর এই প্রথম ফ্রান্সে কোনো প্রধানমন্ত্রী পার্লামেন্টের ভোটে ক্ষমতাচ্যুত হলেন। দায়িত্ব নেয়ার মাত্র তিন মাসের মাথায় বার্নিয়ে সরকারের পতনে আবারও রাজনৈতিক সংকটে পড়ল france. উদ্ভূত পরিস্থিতিতে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো।
গত কয়েকদিন ধরেই ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ের ক্ষমতাচ্যুত হওয়ার আশঙ্কা করে আসছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা। দেশটিতে গত জুলাইয়ে অনুষ্ঠিত নির্বাচনে কোনো দল বা জোট একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় সরকার গঠন নিয়ে সংকটে পড়ে france. সংকট নিরসনে গত সেপ্টেম্বরে ব্যক্তিগত পছন্দে মধ্যমপন্থী নেতা মিশেল বার্নিয়েকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। কিন্তু পার্লামেন্টকে এড়িয়ে প্রধানমন্ত্রীর সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে ষাট বিলিয়ন ইউরোর বাজেটের খসড়া প্রস্তাব পাশের প্রক্রিয়া শুরু করেন বার্নিয়ে। প্রস্তাবটি কার্যকর হলে সামাজিক নিরাপত্তায় বরাদ্দ কমানো সহ ব্যাপক ব্যয় সংকোচনের আশঙ্কায় এর বিরোধিতা করে আসছিলেন ফ্রান্সের বাম ও কট্টর ডানপন্থী দলগুলো। পার্লামেন্টকে পাশ কাটিয়ে বাজেট পাশের চেষ্টার অভিযোগে বুধবার প্রধানমন্ত্রীকে অপসারণের জন্য অনাস্থা ভোটের প্রস্তাব আনে বিরোধী সদস্যরা। প্রধানমন্ত্রীকে বরখাস্ত করতে দুইশো আটাশিটি ভোট দরকার ছিল, সেখানে প্রস্তাবটিতে সমর্থন দিয়েছেন তিনশো একত্রিশ জন সদস্য। অনাস্থা ভোটে পদচ্যুত হওয়ায় তাৎক্ষণিকভাবে প্রেসিডেন্টের কাছে পদত্যাগ করতে বাধ্য থাকেন প্রধানমন্ত্রী। ফ্রান্সের সংবিধান অনুযায়ী আগামী জুলাইয়ের আগে আর কোনো পার্লামেন্ট নির্বাচন দেয়া সম্ভব নয়। সেক্ষেত্রে আগামী বছরের বাজেট নিয়ে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বিপাকে পড়তে যাচ্ছেন বলে ধারণা করছেন বিশ্লেষকরা। সেই সাথে অন্তত কয়েক মাসের জন্য রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের মুখেও পড়তে যাচ্ছে france, এমনটাই মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষক ডমিনিক ওয়াঘর্ন। ফ্রান্সের গত বাষট্টি বছরের ইতিহাসে প্রথম কোন প্রধানমন্ত্রী হিসেবে পার্লামেন্টের ভোটে ক্ষমতাচ্যুত হলেন তিয়াত্তর বছর বয়সী মধ্যমপন্থী নেতা michel barnier. তবে পদচ্যুত হলেও নতুন কোনো প্রধানমন্ত্রী নিয়োগ না পাওয়া পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন তিনি। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।